আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আলোচনা করব শবে বরাত অর্থাৎ মুক্তির রাত সম্পর্কে। শবে বরাত অথবা মুক্তির রাত সম্পর্কে ষাটটি পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর ভূমিকা, দুই নম্বর শবে বরাত কি, তিন নম্বর শবে বরাতের নামাজ ও আমল, চার নম্বর শবে বরাতের দোয়া ও ইস্তেগফার, পাঁচ নম্বর শবে বরাতের রোজা, ছয় নম্বর বর্জনীয় অর্থাৎ কোন কোন কাজ শবে বরাতের রাতে করা যাবে না, সাত নম্বর উপসংহার। আসুন আলোচনা শুরু করি। নাম্বার এক, ভূমিকা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব একটি বরকতময় রাত শবে বরাত সম্পর্কে। এই রাতে কোন কোন আমল সহি, কোন কোন আমল ভুল এবং নামাজ ও রোজার সঠিক নিয়ম সব কিছু সংক্ষেপে জানব ইনশাআল্লাহ। দুই নম্বর, শবে বরাত কি? শবে অর্থ রাত, বরাত অর্থ মুক্তি বা ক্ষমা। তাহলে একাত্রে আসে মুক্তির রাত অথবা ক্ষমার রাত, ক্ষমার রজনী, যে যা বলেন। এটি শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত। হাদিসে এসেছে এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষভাবে নজর দেন, ক্ষমা করেন। তবে শিরেক ও হিংসা পোষণকারী ছাড়া শবে বরাত রাতে সবাইকে ক্ষমা করবেন। তাই এটি তাওবা ও ক্ষমা প্রার্থনার রাত। নাম্বার তিন, নামাজ ও আমল। এই নামাজ নফল, নির্দিষ্ট বারো রাকাত অথবা একশো রাকাত, এগুলো সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। কিভাবে পড়বেন? দুই রাকাত দুই রাকাত করে পড়বেন যতটুকু ইচ্ছা। তবে লক্ষ্য রাখবেন নামাজ পড়তে গিয়ে যেন সারা রাত কাটিয়ে দিয়ে ফরজ নামাজ যেন বাদ না হয়। সারা জীবন শবে বরাত অর্থাৎ নফল নামাজ পড়ে ফজরের দুই রাকাত ফরজের সমান হবে না। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজকে বেশি গুরুত্ব দিতে হবে। নফল নামাজ পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ হবে না, কিন্তু উক্তিয়া নামাজ না পড়লে গুনাহ হবে। শবে বরাতের নামাজ নফল হিসাবেই দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা পড়বেন। একাকী অথবা পরিবার নিয়েও পড়তে পারবেন। নামাজে পড়বেন সূরা ফাতিহা সাথে ছোট সূরা অথবা ছোট আয়াত। এই শবে বরাত রাতে যদি কেউ সালাতুত তাসবিহ পড়তে পারেন তাহলে আরও উত্তম। তবে নিয়মিত নামাজ, নিয়মিত তাহাজ্জুদ পড়া বা নিয়মিত নফল নামাজ সবচেয়ে উত্তম। নাম্বার চার, দোয়া ও ইস্তেগফার। দোয়া ও ইস্তেগফারের ভিতরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়া যাবে, অথবা আল্লাহুম্মা মাগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, আমরা জানা যায় যে দোয়া পড়ি, এই দোয়াটিও পড়তে পারেন। নিজের বাসায় কান্নাকাটি করে দোয়া করা উত্তম। যে যেভাবে পারেন আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করবেন। দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন। নাম্বার পাঁচ, রোজা। শবে বরাতের রোজা বলতে সহিহ হাদিসে কোনো রোজা নাই, তবে বুখারী শরীফের হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন।
এটা রমজানের প্রস্তুতি হিসেবে, কিন্তু শবে বরাত হিসেবে নয়। কেউ যদি রাখতে চান শবে বরাতের দিনে অর্থাৎ চোদ্দ তারিখ, শবে বরাতের চোদ্দ তারিখ রাতে ইবাদত করবেন, আর পনেরো তারিখ অর্থাৎ পরের দিন রোজা রাখবেন। রোজা রাখলে ফরজ অথবা সুন্নত নিয়াতে রাখবেন না, নফল নিয়াতে রাখবেন। অন্যান্য রোজার মতোই নফল নিয়তে রোজা রাখবেন এবং ইফতারির সময় ইফতার করবেন। নাম্বার ছয়, বর্জনীয়। বিশেষ করে আতশবাজি, বাজনা, কবরকে কেন্দ্র করে বিদাতি কাজ করা যাবে না। নির্দিষ্ট সূরা নির্দিষ্ট সংখ্যায় বাধ্যতামূলক মনে করা যাবে না। অর্থাৎ নির্দিষ্ট কোনো সূরা যে এই সূরা দিয়ে পড়তে হবে এরকম কোনো বাধ্যতামূলক করা যাবে না। ইবাদত হবে কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী। সাত নম্বর, উপসংহার। প্রিয় দর্শক, শবে বরাত মানে আত্মশুদ্ধির সুযোগ। এই রাতে আমরা যদি চোখের পানি ফেলে তাওবা করি, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।